আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে শীতের সকাল, আসলাম নদীর পাড়ে আমরা। দেখেন পাশে রয়েছে আমার ফ্রেন্ড, সাথে রয়েছে, এবং কি আমাদের পাশে আরো যুক্ত হয়েছে আমাদের মামা, তার নাম হলো মোহাম্মদ মতি। তো মামা, এখন আপনি এই শীতের সকালে এসে নিয়ে এই সকাল সকালে এই ক্ষেতের আলকু পাইতেছেন, এটা কি কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো মামা, আপনি শীতের মধ্যে সকাল সকাল একটা গেঞ্জি গায়ে দিয়ে আপনি এই একটা লুঙ্গি পরে মাথায় গামছা বাইন্ধে নিয়ে আপনি কাজ করতেছেন, তো আপনার অনুভূতিটা কেমন হইতেছে?
অনুভূতি আমার খুবই ভালো লাগতেছে যে শীতে কনকনা শীতের মধ্যে একটা সামান্য একটা গেঞ্জি গায়ে দিয়ে কাজ করতেছি, সময় গেঞ্জি খুলে নিতেছি, মানে অনেক অনেক ফ্লেভার আছে, মানে কাজের মধ্যে অনেক আনন্দ আছে।
তো মামার এই জায়গায় 6 বিঘা জমিন আছে। এখানে আপনারা সবাই কত সুন্দর করে আমাদের মামা তামুক গাছ চাষ করতেছে। তো দেখেন ফলন কত ভালো হয়েছে। রাস্তার পারে মানুষ যাতায়াত করতেছে, চারপাশে মানে কত সৌন্দর্য দৃশ্য, আপনারা একটু উপভোগ করুন। দেখছেন গাইস কিভাবে তামুক ক্ষেতের কেল ওঠানো হইতেছে, আপনাদেরকে একটু দেখাবো। আমাদের মামা আছে আমাদের সাথে যুক্ত হয়েছে, দেখুন কিভাবে কেল ওঠানো হয়।